আসিয়ার মৃত্যু এটা তো হওয়াটাই স্বাভাবিক। আসিয়ার মতো ঘটনা আরও সমাজে হোক, এটাই কামনা হওয়া উচিত ছিল। করতে বলায় সেই ইমামকে গাল শুনতে হয়েছে। বদমাইশ, লুচ্চা, মন খারাপ, চোখ খারাপ ইত্যাকার অনেক গালি। আমি খুশি আসিয়ার মৃত্যু তো ওই জায়গাটাতে যেখানে জাতি আলেমদেরকে ছুঁড়ে ফেলছে। আমাদের হাতের ফসল জহারল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এরকম হাজারো আসিয়ার প্রাণ আমার আপনার সামনে ঝরবে। আমরা পোস্ট দিব, গণমাধ্যমে টক অফ the country হবে, টক অফ the Facebook হবে, কোনো কাজ হবে না, বিচার আচার সালিশ কিছুই হবে না। আজকে জুমার নামাজের পরে যখন ফোনটা হাতে নিলাম, ফেসবুকে প্রবেশ করলাম, তখন নিউজ ফিডে শুধু একটা জিনিসে দেখি, সেটা হচ্ছে যে Asiya Asiya Asiya. গণমাধ্যমগুলো তো আছেই, তারপরে জেনারেল লাইনের ব্যক্তিবর্গরা তো আছেনই, সেই সাথে আমাদের ঘরানার কিছু আলেমকেও দেখছি Asiya Asiya Asiya. এখন জেনারেল এবং গণমাধ্যম এই দুই শ্রেণী ছাড়া আমাদের শ্রেণী যারা আছেন তাদেরকে নিয়ে কথা বলি। এই যে দেখুন Asiya Asiya করছেন, এক ভাই দেখছি লেখছেন উনি যে Asiya মারা যায়নি, মারা গেছে গোটা বাংলাদেশ। এই যে দেখুন এত আবেগ, হ্যাঁ কেন এত আবেগ আপনাদের, এত কষ্ট কেন? আপনার তো কষ্ট এখানে এত লাগে কেন? আসিয়ার মৃত্যু এটা তো হওয়াটাই স্বাভাবিক। আসিয়ার মতো ঘটনা আরও সমাজে হোক, এটাই কামনা হওয়া উচিত ছিল। উল্টা সেই জায়গায় আপনি এমনভাবে পোস্ট দিচ্ছেন যে মনে হয় যে এখানে খুব বড় অপরাধ হয়ে গিয়েছে। আচ্ছা, এবার আসুন আসিয়ার ঘটনা আরও বেশি হওয়া দরকার বা আসিয়ার মৃত্যুটা স্বাভাবিক আমি মনে করছি কেন? একটা প্রশ্ন জাগে না, স্বাভাবিক জাগতেই পারে। এবার আসুন সেই প্রশ্নের উত্তর। আমি সাক্ষী যে একজন ইমাম, সে তার মুসল্লির ছেলে বা মেয়ে গানের অনুষ্ঠানে যায় স্কুলে, তাও সেটা জুমার দিনে। লাভ কি? এক প্যাকেট বিরিয়ানি, লুডুস বা বিভিন্ন জিনিস দেয় বাচ্চাদের খাবারের জন্য। তো সেই খাবারকে লোভ করে কেন্দ্র করে তারা কি করে, গানের অনুষ্ঠানে যায়। তো সেই ইমাম সে সরাসরি এই বিষয়গুলো তাদেরকে বুঝিয়েছে, জুমার মসজিদে তাদেরকে বলেছেন যে দেখুন এইভাবে বাচ্চারা আপনার কাছে আমানত, এদের সব কিছু খেয়াল রাখা আপনার দায়িত্ব। সুতরাং তারা যেন ইমান বিক্রি করে না দেয় লুডুসের কাছে, ব্রেডের কাছে বা বিভিন্ন খাদ্য সামগ্রীর কাছে, ইমানকে যেন বেঁচে না দেয়। সেই কথা বলাতে ইমামের বিরুদ্ধে যিনি গান শেখান অত্র এলাকার, তার কাছে ওই যারা গান শিখে এই ছাত্রগুলোর ভিতরে একজনই গিয়ে নালিশ করে যে হুজুর এই কথা বলেছেন। তো ওই যিনি গান শেখান উনি বলেছিলেন যে উনি বেশি বেড়ে গিয়েছে, ওনাকে এখান থেকে খেদাতে হবে। এই খবর এলাকাবাসী জানে, কিন্তু এই ব্যাপারে কোনো অ্যাকশন নেননি। শুধু তাই না, আইমান সাদেক জনপ্রিয় একজন ব্যক্তি, সে সমকামিতা বা LGBT promote করায়, আপনারা জানেন রানী দ্বিতীয় এলিজাবেথ ব্রিটিশ সম্রাজ্ঞী তাকে পুরস্কার দেয়, গিফট দেয়। সেই গিফটের পক্ষে, সেই গিফটের বিপরীতে সে কি কি কাজ করেছে এই বিষয়গুলো বলাতে একজন ইমামের চাকরি হুমকির মুখে পড়েছে। অপরদিকে আরও ঘটনা এমন আছে যে একজন ইমাম সে তার মুসল্লির মেয়েদেরকে পর্দা করতে বলায় সেই ইমামকে গাল শুনতে হয়েছে, বদমাইশ, লুচ্চা, মন খারাপ, চোখ খারাপ ইত্যাকার অনেক গালি। এবার বলেন তো, এই যে ঘটনাগুলো বললাম এবং আপনারা যে যে জায়গাগুলোতে খিদমতে আছেন তারা বলেন তো, আপনারা কি আল্লাহর আইন, জিনার ভয়াবহতা, জিনার শাস্তি সম্পর্কে কখনো বলেননি মসজিদে? পর্দার বিধান কোন ইমাম সাহেব মসজিদে বলেননি, ওয়াজে বলেননি? আমাকে একবার বলেন তো। কোনো আলেম বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে একজন আলেম ওই বিষয়ে জাতিকে সচেতন করেনি। শুধু তাই নয়, আপনার এমনও হয় যে গানের অনুষ্ঠান, নাচের অনুষ্ঠানগুলোতে যখন আলেমরা বাধা দেন যে এখানে আপনার বাচ্চাকে পাঠাবেন না, সেখানে বাবা মা উল্টো আলেমদেরকে গালি দেয়, ইমামদেরকে গালি দেয়, খতিবদেরকে গালি দেয়। তাহলে সেখানে একজন আসিয়ার প্রাণ ঝরে যাওয়াতে আপনার এত আবেগ কেন, এত ভালোবাসা কেন? আমার বুঝে আসে না। দেখুন, একজন দ্বীনের দায়ী হিসাবে খুব কষ্ট লাগে, যেখানে ইহুদি জাতিকে আল্লাহ তাআলা ওদরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, নবীরা দুনিয়াতে রহমত হিসাবে আসার পরেও তাদেরকে যখন হত্যা করে, সেই হত্যার মোকাবেলায় বা বিপরীতে আল্লাহ তাআলা এই ইহুদি জাতিকে জগতে নিকৃষ্ট বানিয়ে দিয়েছেন, লাঞ্ছনার জীবন দিয়েছেন এবং ভূমিহীন করেছেন। আর সেই জায়গায় নবীর ওয়ারিসকে বদমাইশ, লুচ্চা বলে গালি দিচ্ছেন, আর সেখানে আপনি খুব ভালো ফিডব্যাকের আশা করছেন, এটা তো হতে পারে না। সুতরাং কর্ম কথা বলে, কর্ম কথা বলে। আসিয়ার বিষয়টা আমি মনে করি যে এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, স্বাভাবিক একটা নিয়ম। এতে দুঃখ পাওয়ার আমাদের, বিশেষ করে আলেমদের, ততটা মনে হয় না প্রয়োজন।
কারণ কি, আপনি নিজেই যেখানে ভিকটিম, আপনি ধর্মের কথা বলাতে আপনার মসজিদের চাকরি হুমকির মুখে, আপনার খিদমত হুমকির মুখে, আপনাকে বিভিন্ন ভাষায় গালি দিচ্ছে। আপনি নবীর ওয়ারিসকে যারা গালি দিচ্ছে, তো তাদের পরিণত ইহুদ এবং নাসারাদের মতো হওয়াটাই স্বাভাবিক, তাই না? কথাটা একটু হার্ড হয়ে গিয়েছে, শক্ত হয়ে গিয়েছে। গোটা মুসলিম জাতিকে একটু চিন্তায় আসবার জন্য বলছি। দেখুন, আসিয়া মারা গিয়েছে একজন মানুষ হিসেবে বা একজন নবীর প্রকৃত আদর্শিক একজন ওলামা হিসেবে আমি সেটাতে খুশি বা আনন্দিত হওয়ার নয় বা হওয়াটাই কাম্য নয়, কিন্তু আমি খুশি ওই জায়গাটাতে, আমি খুশি আসিয়ার মৃত্যুতে ওই জায়গাটাতে যেখানে জাতি আলেমদেরকে ছুঁড়ে ফেলছে, আলেমদের হক আদায় করছে না, নবীর ওয়ারিসদেরকে আপনার পর্দা পুশিদার কথা বললে চাকরি খিদমত হুমকির মুখে ফেলে দিচ্ছে। সুতরাং এই সমস্ত আবেগী পোস্ট না দিয়ে একটু বিবেককে জাগ্রত করুন, বিবেককে জাগ্রত করুন। এগুলো আমাদের হাতের ফসল। জহারল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। সুতরাং জলে স্থলে যা কিছু হয় সেগুলো আমাদের হাতের ফসল। এগুলো কোনো আপনার আকাশ থেকে আসে না, এগুলো জমিন থেকে আসে না, এগুলো সব আমাদের হাতের কামাই। যখন আলেমকে প্রত্যাখ্যান করবেন তখন এরকম হাজারো আসিয়ার প্রাণ আমার আপনার সামনে ঝরবে। আমরা পোস্ট দিব, গণমাধ্যমে টক অফ the country হবে, টক অফ the Facebook হবে, কোনো কাজ হবে না, বিচার আচার সালিশ কিছুই হবে না। দিন শেষে আলটিমেটলি যার যাবে সেই হারাবে, মাঝে দিয়ে কারো কিছু আসে যায় না। এই জন্যে বিবেককে একটু জাগ্রত করুন, বিবেককে সামান্য জাগ্রত করুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।